মুন্সীগঞ্জে নেই পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রত্যাশা পূরণের আশায় জেলাবাসী। দেশের দ্বিতীয় বৃহত্তম ধনী জেলা হিসাবে পরিচিত মুন্সীগঞ্জ। নয়শো চুয়ান্ন বর্গ কিলোমিটার আয়তনের এবং প্রায় আঠারো লাখ জনসংখ্যার এই জেলা অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হলেও উচ্চশিক্ষার ক্ষেত্রে এখনকার শিক্ষার্থীদের একটি বড় আক্ষেপের জায়গা হলো একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের অভাব। জেলার কৃতি সন্তান স্যার জগদীশ চন্দ্র বসু, অতীশ দীপঙ্করের মতো বিশ্ববরেণ্য মনীষীদের জন্মভূমি হওয়া সত্ত্বেও উচ্চশিক্ষা অর্জনের জন্য মুন্সিগঞ্জের শিক্ষার্থীদের পাড়ি জমাতে হয় ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তে। যে জেলাটি কেবল অর্থনৈতিকভাবে সমৃদ্ধ নয়, একটি জ্ঞান ও সংস্কৃতির এক উর্বর ভূমি। বিজ্ঞান, দর্শন, সাহিত্য প্রতিটি ক্ষেত্রে এখানকার মানুষের অবদান অনস্বীকার্য। স্যার জগদীশ চন্দ্র বসুর মতো বিজ্ঞানী এবং অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের মতো দার্শনিক ও পণ্ডিতের জন্ম এই জেলায়। অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী নিদর্শন এবং শিক্ষানুরাগী মানুষের সমাবেশ থাকা সত্ত্বেও একটি পাবলিক বিশ্ববিদ্যালয় না থাকাটা জেলার অগ্রযাত্রার জন্য একটি বড় বাধা। যখন সরকার উচ্চশিক্ষাকে বিকেন্দ্রীকরণ এবং সবার জন্য সহজলভ্য করার উপর জোর দিচ্ছে, তখন মুন্সিগঞ্জে একটি পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন সময়ের দাবি হয়ে উঠেছে। পাবলিক বিশ্ববিদ্যালয় না থাকায় মুন্সিগঞ্জের শিক্ষার্থীদের বহুমুখী সমস্যায় পড়তে হয়। উচ্চশিক্ষা লাভের জন্য তাদের জেলা ছেড়ে অন্যত্র যেতে হয়, যা একদিকে যেমন আর্থিক চাপ তৈরি করে, তেমনি আবাসন, যাতায়াত এবং নতুন পরিবেশে মানিয়ে নেওয়ার মতো চ্যালেঞ্জের সম্মুখীন হতে হয়। অনেক মেধাবী শিক্ষার্থী পর্যাপ্ত সুযোগ সুবিধার অভাবে উচ্চশিক্ষা থেকে বঞ্চিত হয় অথবা তাদের পছন্দের বিষয়ে পড়াশোনার সুযোগ পায় না। এর ফলে জেলার সামগ্রিক মানব সম্পদ উন্নয়নেও নেতিবাচক প্রভাব পড়ে। একটি পাবলিক বিশ্ববিদ্যালয় কেবল উচ্চশিক্ষা প্রদানের কেন্দ্রই নয়, এটি একটি অঞ্চলের সামগ্রিক আর্থসামাজিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। একটি বিশ্ববিদ্যালয় স্থাপিত হলে স্থানীয় অর্থনীতিতে গতি আসে, কর্মসংস্থান সৃষ্টি হয় এবং গবেষণার সুযোগ প্রসারিত হয়। এটি জেলার সাংস্কৃতিক ও বৌদ্ধিক পরিমণ্ডলের নতুন মাত্রা যোগ করে এবং স্থানীয় মেধাকে ধরে রাখতে সাহায্য করে, যার কারণে মুন্সিগঞ্জের আপামর জনগণ এবং সুশীল সমাজের প্রতিনিধিরা দীর্ঘদিন ধরে এই জেলায় একটি পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবি জানিয়ে আসছেন। তাদের মতে এটি কেবল এখানকার শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগই বাড়াবে না, বরং জেলার ঐতিহ্য ও সমৃদ্ধিকে আরও বিকশিত করবে। সরকারের উচিত মুন্সিগঞ্জের এই দীর্ঘদিনের প্রত্যাশা পূরণের দ্রুত পদক্ষেপ গ্রহণ করা এবং এখানে একটি আধুনিক ও মানসম্মত পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপন করা। মুন্সিগঞ্জবাসীর এই যৌক্তিক দাবি পূরণ হলে এই জেলা জ্ঞান চর্চার এক নতুন কেন্দ্রে পরিণত হবে এবং দেশের সামগ্রিক শিক্ষা ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচিত হবে। Kamrul Hasan Safin, Munshiganj dot TV.